নমস্কার বন্ধুরা, AJP creation with রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো তালের মিনি কেক রেসিপি। এই রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি আর খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায় 10 থেকে 15 মিনিট সময়ের মধ্যে। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণ দুধ নিয়ে নিয়েছি আর এই বাটির মাপ করে এক বাটি কিন্তু আমি গুঁড়ো চিনি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপর কিন্তু একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে এই চিনিটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে দুধের সঙ্গে। এই পর্যায়ে কিন্তু চিনিটা খুব সুন্দরভাবে দুধের সাথে মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। আমি এখানে 3 থেকে 4 চামচের মতো সাদা তেল কিন্তু দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে গুলিয়ে নিতে হবে। এই পর্যায়ে এটা কিন্তু আমার গুলিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি তালের পাল্প। আমি আগে থেকেই কিন্তু তালের পাল্পটা ভালো করে রেডি করে রেখেছিলাম, সেই তালের পাল্পটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু এটাকেও মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে এটা কিন্তু আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর ওই বাটিরই মাপ করে আমি কিন্তু এখানে এক বাটি ময়দা দিয়ে দিলাম আর খুব সামান্য একটু নুন দিয়ে দিলাম চিনির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। তারপর সমস্ত উপকরণগুলোকে কিন্তু আবারও খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর স্মুথ একটা ব্যাটার কিন্তু আমাদের এই পর্যায়ে রেডি হয়ে গেছে। আর আমি এখানে সবশেষে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। এই কেকটা বানানোর জন্য ড্রাই ফ্রুটস হিসাবে আমি নিয়ে নিয়েছি টুটি ফুটি। সমস্ত উপকরণটাকে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা কড়াইয়ের মধ্যে এখানে বসিয়ে দিয়েছি ইডলি বানানোর একটা প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানটাকে কিন্তু একটু তেল ব্রাশ করে নিলাম। এটা অবশ্যই গরম হওয়ার পর তারপর তেলটাকে ব্রাশ করে নিতে হবে। তারপর আমি কিন্তু এইভাবে করে হাতায় করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। সবটাই কিন্তু ব্যাটারটা আমার দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট এটাকে হতে দেব।
15 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে এই কেকটা। এই পর্যায়ে কিন্তু আমাদের তালের মিনি কেকটা রেডি হয়ে গেছে। আমরা এবার এটাকে নামিয়ে নিয়ে তারপর একটা চামচের সাহায্যে কিন্তু খুব সহজেই তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সহজে এটা উঠে এসেছে। তারপর ওই একইভাবে কিন্তু আমরা দিয়ে দেব, দিয়ে এই মিনি কেকগুলোকে কিন্তু বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু তালের মিনি কেক রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এই মিনি কেক খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা শুধু শুধুও খেতে পারেন অথবা চায়ের সঙ্গেও কিন্তু এই তালের মিনি কেকটা পরিবেশন করতে পারেন। আমার এই তালের মিনি কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।